আমরা চলে এলাম নদিয়ার মায়াপুর ইসকন মন্দির, যেটা পৃথিবীর সবচেয়ে বৃহৎ মন্দির। এই মন্দিরে আসতে গেলে কিভাবে আসবেন, থাকা খাওয়া সমস্ত কিছু ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন। মায়াপুর ইসকন মন্দির যাওয়ার সহজ উপায় হলো সবচেয়ে রেলওয়ে পথ ধরে। তো আমরা দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে একদম পাঁশকুড়া স্টেশনে 5 নম্বর প্ল্যাটফর্মে। তো এখান থেকে আমরা লোকাল ধরে সোজা হাওড়ায় যাব। তো হাওড়া থেকে আপনাদেরকে আবারও সেই যে রাস্তায় যাব, যে ট্রেন ধরবো সেই ট্রেনটা আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে যাবেন। সবচেয়ে সহজ উপায় হলো এই রেলওয়ে পথ ধরে যাওয়া। পাঁশকুড়া থেকে লোকাল ট্রেনে চেপেছি, চেপে যে হাওড়ায় গিয়ে নামবো। তো এখান থেকে সময় প্রায় 2 ঘন্টা লাগবে। এইখান থেকে বিভিন্ন লোকাল ট্রেন রয়েছে, তো
বিভিন্ন কাটোয়া লাইনের লোকাল ট্রেন রয়েছে, যে সে মানে
বিভিন্ন কাটোয়া লাইনের বা নবদ্বীপ যাওয়ার বা মায়াপুর যাওয়ার জন্য এইখান থেকে বহু গাড়ি রয়েছে। এই হাওড়া স্টেশনে আমরা দাঁড়িয়ে এইখান থেকে আপনাদেরকে লোকেশনটা পরিষ্কারভাবে বলে দিতে চাইছি যে এইখানে বহু যাত্রী, হাজার হাজার যাত্রী এইখান থেকে মায়াপুর বা নবদ্বীপ যে স্টেশন, আপনি মিনিট 15 অন্তর, আধ ঘন্টা অন্তর গাড়ি পেয়ে যাবেন। যাওয়ার কোনো রকম অসুবিধা হবে না। রেলপথ সবচেয়ে খুব সুন্দর এবং সুলভ পথ। আমরা নবদ্বীপ স্টেশন যাওয়ার সে লোকাল ট্রেনে করে যাচ্ছি। তো এই সময় গেলে আপনারা ভিড়টা কম পাবেন এবং খুব তাড়াতাড়ি গাড়ি পেয়ে যাবেন। হাওড়া থেকে মাত্র 2 ঘন্টা সময় লাগে। তো আপনারা নবদ্বীপ স্টেশনে পৌঁছে যাবেন। মায়াপুর যে নবদ্বীপ, সেই নবদ্বীপ যে রেল 15 মিনিট 10 মিনিটের আধ ঘন্টা অন্তর অন্তর গাড়ি রয়েছে। আপনাদের সহজ পদ্ধতি, এই রেলওয়ে পদ্ধতিতে আপনারা যাতায়াত করুন, একদম খুব সহজেই পৌঁছে যেতে পারবেন। আপনারা দেখুন লোকাল ট্রেনের মধ্যে দাঁড়িয়ে আপনাদেরকে সেই শেয়ারটা করছি, দেখুন।
আরেকটা গাড়ি ঢুকে কাটোয়া লাইনের গাড়ি ঢুকে।
আমরা হাওড়া জংশন থেকে কাটোয়া লোকাল রেলওয়েতে আমরা নবদ্বীপ স্টেশন পেরিয়ে এসে আমরা বিষ্ণুপ্রিয়া স্টেশনে এসে নেমেছি।
বিষ্ণুপুর
তো এরপরে আমরা যাব,
ইস্কন মন্দির, ইস্কন মন্দির, মায়াপুর,
এরপর মায়াপুর ইস্কন মন্দিরের দিকে আমরা রওনা দেব। এখান থেকে কতটা রাস্তা?
10 মিনিট।
এখান থেকে এই বিষ্ণুপ্রিয়া এটা কি জায়গা এখানটা?
বিষ্ণুপ্রিয়া
বিষ্ণুপ্রিয়া জংশন থেকে 10 মিনিট।
10 মিনিট।
কিসে করে? টোটোয় করে?
হ্যাঁ, টোটো।
টোটোয় করে আমরা যাব, তো বেশিক্ষণ সময় লাগবে না, সামনেই রয়েছে। এরপরে কি ঘাটে যাব? ঘাটে ফেরিঘাট, এরপরে ফেরিঘাটে আমরা যাব।
হ্যাঁ, 15 টাকা করে।
পার হেড ম্যান পিছু এটা কতক্ষণ সময় লাগবে?
হ্যাঁ, এই মিনিট 15।
হ্যাঁ আচ্ছা, আমরা টোটোয় করে নবদ্বীপ ঘাটের দিকে যাচ্ছি বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে।
বসেন বসেন, পিছনে গাড়ি আছে। হ্যাঁ, পিছনে গাড়ি আছে।
এটা নবদ্বীপ ঘাটের টোটো স্ট্যান্ড, এইখান থেকে টোটোয় করে আসছি। আবার এখানে নবদ্বীপ ঘাটার জন্য একটু হেঁটে যাব। দেখতে পাচ্ছেন টোটো স্ট্যান্ড। এই যে মায়াপুর যাইবার যে লাঞ্চের টিকিট। আমরা নবদ্বীপ ঘাট নৌকায়,
নৌকায় 5 টাকা, লঞ্চে যাচ্ছি 10 টাকা করে টিকিট।
আমরা নবদ্বীপ ঘাট নৌকায় যাওয়ার জন্য 5 টাকা এবং লঞ্চে যাওয়ার জন্য 10 টাকা।
হ্যাঁ, আছে আছে, মাথায় আছে আছে আছে।
তো আমরা বেশি ভিড়ের জন্য 5 টাকার টিকিট না কেটে আমরা 10 টাকার টিকিট কেটেছি। এটা হচ্ছে নবদ্বীপ ঘাট, আর এইখান থেকেই আমরা লঞ্চে করে যাব মায়াপুর ইস্কনে। তো এই যে নদীটা দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি, এই নদীটা দেখুন, এই নদীটা
এটা গঙ্গা যমুনা,
গঙ্গা যমুনা
দুটো নদী মিক্স আছে একসাথে।
দুটো নদী মিক্সে তার জল বয়ে চলেছে। পুরা কাঁচের মতো। ধরো এধারে রয়েছে ঘোলা জল, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এধারে ঘোলা জল। আর দেখো এই ধারে দেখা যাচ্ছে, দেখো ফ্রেশ জল। এই দেখো পরিষ্কার, আপনারা বুঝতে পারবেন। এই দেখো ফ্রেশ জল, এই দেখো এধারে ফ্রেশ জল। এই দেখো এখানটা আমি ক্লিয়ার দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। হ্যাঁ এই দেখো একই নদী গঙ্গা যমুনা যে দু রকম জল বইছে, সেই দু রকম জলটা আপনাদেরকে দেখালাম। এই লঞ্চে যাওয়ার সাথে সাথে আপনাদেরকে এইগুলো দেখালাম। আমরা নবদ্বীপ ফেরিঘাট থেকে মায়াপুর ফেরিঘাটে এসে পৌঁছালাম। এরপরে যাব iskcon মন্দির, মায়াপুর ইস্কন। আমরা মায়াপুর ঘাটে এসে পৌঁছালাম। এরপর এখান থেকে টোটো ধরে
আমরা ইস্কন মন্দিরের উদ্দেশ্যে রওনা দেব।
ইস্কন মন্দিরের উদ্দেশ্যে আমরা রওনা দেব। তো চলো আমরা এবারে যাই টোটো ধরবো, টোটো বা অটো হোক যাই হোক ধরে আমরা আবার ইস্কন মন্দিরের কাছে যে উপস্থিত হব।
দেখি দাও।
আচ্ছা, পরিষ্কার করা। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান শ্রী শ্রীবাস অঙ্গন।
এটা শ্রী চৈতন্য মঠ, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, শ্রীবাস অঙ্গন।
দেখো এখানে আবার লেখা আছে জন্ম।
মন্দিরের যে মেন গেট, আমরা যেখানটায় দাঁড়িয়ে রয়েছি সেই ইসকন মন্দিরের মেন গেটের সামনেই আমরা দাঁড়িয়ে রয়েছি। তো মেন গেট দিয়ে যখন আপনারা ঢুকবেন, ওই গেটের সামনে ছেলে মেয়ে সবকে চেক করে ঢুকানো হয়। এমনকি এখানে মোবাইল, ব্যাগ সব কিছু রেখে আপনাকে মেন মন্দিরের মধ্যে প্রবেশ করতে হবে। তো যেই জায়গাটা দাঁড়িয়ে রয়েছি, এটা জায়গাটি হচ্ছে একদম সম্পূর্ণ যে ইসকন মেন মন্দির, সেই mayapur iskcon mandir, যেটা নিউ মন্দির, নিউ টেমপ্লেট যেটা তৈরি করা হচ্ছে, সেটি হচ্ছে এই মন্দিরটি। এই মন্দিরটি এখানে যদি মায়াপুরকে যদি আসেন এই ইসকন মন্দিরে, তো আসতে গেলে আপনাকে সম্পূর্ণ সময় নিয়ে আসতে হবে। 3 থেকে 4 দিন সময় নিয়ে আসলে এখানে থাকা খাওয়া সব কিছুর ব্যবস্থা রয়েছে। বিনামূল্যে প্রসাদও পাবেন, পয়সা দিয়েও আপনি খেতে পারেন, যা খুশি। কিন্তু এইখানে 3 থেকে 4 দিন সময় নিয়ে সম্পূর্ণ এরিয়াটা ঘুরে দেখতে পারবেন। এটি যে নতুন মন্দির, যে মায়াপুর যে ইসকন মন্দির, সেই ইসকন মন্দিরের যে সামনের দিক বা ফ্রন্ট, সে ফ্রন্টের দিকটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখালাম। তো বন্ধুরা দেখুন, সে মায়াপুর যদি আসেন, এই আগের দিকটা বা সামনের দিকটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরলাম। তো বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রচুর এরিয়া আপনি একদিনে ঘুরে শেষ করতে পারবেন না। আপনি যদি এখানে আসেন বা দেখতে চান সম্পূর্ণ ঘুরে, তাহলে আপনাকে 1 থেকে 2 দিন সময় বা আরও বেশি সময় নিয়ে আসতে পারলে খুবই ভালো হয়। তো সময় নিয়ে আসলে আপনি এই মায়াপুর ইসকন মন্দিরের সমস্ত জায়গাটি ঘুরে দেখতে পারবেন। এটা হচ্ছে মায়াপুর যে ইসকন পুরানো মন্দির, তার সাথে সাথে নিউ মন্দিরটাও আপনাদেরকে দেখালাম।
এই মেন গেট থেকে আমরা এরপরে চলে যাব গোশালা। পায়ে হেঁটে 10 মিনিট লাগবে এখান থেকে। তো আমরা এখান থেকে গোশালার দিকে রওনা দিচ্ছি। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক সেই গোশালার দিকে। প্রসাদ খাওয়ার জন্য এখানে লাইনে দাঁড়িয়ে রয়েছে। তো এখানে ফ্রিতে প্রসাদ দেওয়া হয়। প্রসাদের লাইন দেখুন। আমরা গোশালা যাওয়ার পথে যে প্রসাদ দেওয়া হয় ফ্রি বিনামূল্যে, সে বিনামূল্যের যে লাইন, সে লাইনে মানুষ দাঁড়িয়ে রয়েছে। আপনাদেরকে সেই লাইনটা শেয়ার করছি। হ্যাঁ সৌরভ, আমরা পৌঁছে গেলাম সেই গোশালা, নিত্যানন্দ প্রভুর যে গোশালা, সেই গোশালায় আমরা পৌঁছে গেছি। তো গোশালার মধ্যে প্রবেশ করব। গোশালার গেটের মধ্য দিয়ে আমরা প্রবেশ করছি গোশালার ভেতরে। তারা দেখতে রয়ে যায়গি।
তানু, তানু, এই তানু, একটা নিয়ে এখানে।
হ্যাঁ, শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর যে হাতিশালা, সে হাতি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন।
এটি হচ্ছে খাওয়ার প্রসাদ কক্ষ। এইখানে খেতে গেলে আপনাকে 40 টাকা কুপন ক্রয় করতে হবে, করে খাওয়ার প্রসাদ গ্রহণ করতে হবে।
এটা 40 টাকা কুপন,
40 টাকা কুপন। এটা হচ্ছে প্রসাদ গৃহ। এই গৃহে
40 টাকা, 50 টাকা, 80 টাকা, যে যেমন আছে।
ম্যান পিছু
খালি 40 টাকা, অনলি অন 40 টাকা।
40 টাকা।
এক্সট্রা হয়ে যাবে মনে হয়। থাক, এক্সট্রা থাক না।